মহান মে দিবসে শ্রমিকদের ন্যায্য অধিকার দাবিতে লক্ষ্মীপুরের রামগঞ্জের নির্মাণ শ্রমিক লীগের উদ্যোগে বিশাল বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 3টায় পৌরসভা থেকে র‍্যালিটি আরম্ভ করে বাইপাস রোড, রামগঞ্জ চৌরাস্তা, সোনাপুর চৌরাস্তা, মৌলভীবাজার, কলাবাজার, কলাবাগান সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রামগঞ্জ জিয়া অডিটোরিয়ামে আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। উপজেলা নির্মাণ শ্রমিক লীগের সভাপতি ইঞ্জিনিয়ার জসিম উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহিমের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে বক্তব্য রাখেন রামগঞ্জ আসনের সংসদ সদস্য ডক্টর আনোয়ার হোসেন খান। এ সময় অতিথিদের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আ ক ম রুহুল আমিন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক পৌর মেয়র বেলাল আহমেদ সহ এ সময় অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক লীগের সভাপতি লেদুমাল, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের, লক্ষ্মীপুর জেলা নির্মাণ শ্রমিক লীগের সভাপতি মীর নাসির উদ্দিন বালি লিটন, আলমগীর কন্ট্রাক্টর, উপজেলা নির্মাণ শ্রমিক লীগের কার্যকরী সভাপতি দুলাল কন্ট্রাক্টর, পৌর নির্মাণ শ্রমিক লীগের সভাপতি আব্দুর রব রবু, সাধারণ সম্পাদক জহির মিজি সহ উপজেলা ও পৌর নির্মাণ শ্রমিক লীগের অন্যান্য নেতৃবৃন্দ ও সহস্রাধিক নেতাকর্মী র‍্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন।
আমাদের এই শ্রমিক সংগঠন বিশাল বড় একটা সংগঠন। যখন আমরা শ্রমিক একত্রিত হব, তখন আমাদের এখানে কোনো দল নেই, কোনো মত নেই, আমরা সবাই শ্রমিক। আমাদের অধিকার আদায়ের জন্য আমরা এই সংগঠন করেছি। আমরা এখানে কে কি দল করি সেটা বড় কথা নয়, কে কোন অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, সে অধিকার পাওয়ার জন্য কি করতে হবে, এটার জন্যই আমাদের আজকের এই সংগঠন। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আপনারা সবাই নিজের খায় পরের গায়, অর্থাৎ নিজে ইনকাম করে পরের জন্য নিজেকে উৎসর্গ করে দেন মোমবাতির মতো। আসলে আমার খুব ভালো লাগে আপনাদের ওই পবিত্র চেহারা দেখতে, অনেক ভালো লাগে। আরে ভালো লাগার কারণেই আমি আপনাদের এখানে আসা, আপনাদেরকে সুসংগঠিত করা, আপনাদের ন্যায্য অধিকার আদায় করে দেওয়া। প্রিয় বন্ধুগণ,
আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে হেঁটে হেঁটে আমাদের মঞ্চে এসে পৌঁছেছেন। আপনারা আমার শ্রমিক।